আমাদের শেষ ভিডিওতে আমরা গ্রাহক সম্পর্ক ব্যবস্থাপনা সম্পর্কে শিখেছি এবং সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে একটি কার্যকর CRM তৈরি করতে সাহায্য করার জন্য কয়েকটি কার্যকারিতার পরামর্শ দিয়েছি। গ্রাহকদের খুশি বজায় রাখতে এবং একটি সফল ব্যবসা তৈরি করতে আমরা তাদের একটি দ্রুত চেকলিস্টের সন্ধান দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে নির্দিষ্ট নিয়মগুলিকে সংজ্ঞায়িত করতে হয় যাতে আপনার ব্যবসাকে ONDC নেটওয়ার্কে সুচারুভাবে চলতে সাহায্য করা যায়। এই নিয়ম যা সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে নীতি এবং প্রযুক্তি উভয় স্তরেই করতে হবে। আসুন বিক্রেতা Shipping model সংজ্ঞায়িত করে শুরু করি, যেখানে বিক্রেতাকে সরবরাহ করার জন্য একটি Off-network logistics বা On-network logistics নিয়োগ করা হবে কিনা তার সিদ্ধান্ত নিতে হবে। এখন আসুন এটি আরও অন্বেষণ করি এবং এর অর্থ কী তা নির্ধারণ করি। বিতরণের দায়িত্ব সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট বা বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট দ্বারা নেওয়া যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা আশা করি যে সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট পণ্যটি শিপিংয়ের দায়িত্ব নেবে। সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের পণ্য শিপিংয়ের জন্য দুটি বিক্রেতার শিপিং বিকল্প রয়েছে, Off-network বা একটি On-network বিতরণের অংশীদার। বিক্রেতারা একটি Off-network চুক্তির মাধ্যমে একজন কর্মচারী বা তৃতীয় পক্ষের লজিস্টিক অংশীদারের মাধ্যমে পণ্যটি নিজেরাই পরিবহন করতে বেছে নিতে পারে, অথবা On-network বিকল্পের মাধ্যমে, যেখানে সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট এর মধ্যে কোনো একটি পছন্দ করার জন্য নিবন্ধিত লজিস্টিক নেটওয়ার্ক অংশগ্রহণকারীদের বা ডেলিভারি অংশীদারদের তাদের টাইমলাইন এবং মূল্যের সাথে একটি তালিকা পায়। সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট তারপর পণ্য বিতরণ করানোর বিকল্পগুলির মধ্যে একটি পরিষেবা নির্বাচন করতে পারেন, অথবা তারা গ্রাহকের অবস্থানের উপর নির্ভর করে এই দুটি সংমিশ্রণও বেছে নিতে পারে। এখন আসুন আমরা বিক্রেতার পরিষেবা যোগ্যতা বুঝি, যা নির্ধারণ করে যে একজন বিক্রেতা সারা দেশে বিক্রি করবে এবং সরবরাহ করবে বা হাইপার লোকাল পরিবেশন করবে, যা কাছাকাছি পিন কোডগুলিতে সীমাবদ্ধ। এটি সহজ, সব বিক্রেতাকে একটি করে বেছে নিতে হবে। বিক্রেতা যদি হাইপার লোকাল বিকল্পটি বেছে নেন, তবে তাদের অবশ্যই উল্লেখ করতে হবে যে দোকানগুলি কখন খোলা থাকে, সব সময় অথবা শুধু একটি নির্দিষ্ট সময়, এবং তারা কতদূর সরবরাহ করতে পারে যাতে ক্রেতারা এমন অর্ডার না দেয় যা পূরণ করা যায় না। আমরা এখন এই ভিডিওর শেষে এসে গেছি। আসুন একটি দ্রুত সংকলন করি। প্রথমে আমরা শিখেছি কিভাবে একটি Shipping model প্রতিস্থাপিত করতে হয় এবং তারপরে কিভাবে আপনার ব্যবসার জন্য উপযুক্ত একটি ডেলিভারি প্রক্রিয়া সংজ্ঞায়িত করতে হয়। এটি জানুন এবং এখন ব্যবসা আগের চেয়ে মসৃণভাবে চলা নিশ্চিত। এরপর আপনার ব্যবসায়িক যাত্রাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান এবং ব্যবসায়িক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ অর্থ প্রদান এবং নিষ্পত্তি সম্পর্কে সমস্ত কিছু জানুন পরবর্তী ভিডিওতে।